আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কালাম সাহেব, এই যে আমাদের হিটু শেখের মার নাকি ক্যান্সার হয়েছে, তাই এই বিষয়ে আপনি কি বলছেন?
ক্যান্সার তো একটা বিরাট বড় রোগ, আর এই রোগের ওষুধ বাংলাদেশে ম্যানেজ করাই খুবই কষ্ট। এখন দেখতেছি তাকে বিদেশে ট্রিটমেন্ট করাতে হবে, তারপরে তার সবাই নাতিপুতি ছেলে মেয়ে সবাই জেলখানায়, আর এই জেলখানায় তারা খুব বিপদে আছে। এ এরপরে যদি হিটু শেখের মার ক্যান্সার হয় তাহলে তো সেরে ওঠা খুবই কষ্ট। এখন আমি চিন্তা করতেছি এদের পাশে কেউ দাঁড়ানোর মতন কি কেউ নেই?
আচ্ছা কালাম সাহেব, এই যে যে হিটু শেখের মার ক্যান্সার হয়েছে প্রথম পর্যায়ে, এখন মনে করেন যে ওনাকে যদি আসলে চিকিৎসা করা যায়, দেখা যাচ্ছে অনেকটা ভালোভাবে থাকতে পারবে কিছুদিন বেঁচে, কিন্তু ওনাকে তো কেউ আসলে সাহায্য করছে না।
সাহায্য না করলে এখন আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। আল্লাহ যদি তিনাকে বাঁচিয়ে রাখে তাহলে বেঁচে থাকবে, আর যদি তিনার মৃত্যু হয় তাহলে মরে যাবে। কেন যে মরণ সবার জন্যই আছে, কিন্তু ক্যান্সারের একটা ট্রিটমেন্ট তো করতে হবে। সে গরিব হতে পারে, কিন্তু তার ট্রিটমেন্টটা কে করবে, এই নিয়ে একটা চিন্তার বিষয়।
আচ্ছা, বাংলাদেশে এত লোক, এত টাকা পয়সার লোক, উনি আসলে একটা ঘর চাইছিলেন, কেউ ঘর দিল না। এখন ওনার নাকি আবার ক্যান্সার হয়েছে, আমি জানতে পারলাম একটা ইউটিউব ভিডিও দেখতে পারলাম। তো এখন এই যে যে লোকটা যে আসলে ক্যান্সার হয়েছে, এখন কি ওনাকে কেউ টাকা পয়সা দেবে?
এখন ওই নিয়ে ইউটিউবে যারা ওনার ইয়ে মানে ফেস মুভ করছে, শুটিং করে, ওদের কাছে বলার পরে ওরা যদি সব কিছু প্রচার করে দেয়, এই বাংলাদেশে অনেক দরদি মানুষ এখনও আছে, তারা মায়াশীল, তারা কিছু হয়তো ওনাকে দিয়ে ট্রিটমেন্ট করতে পারে।
আচ্ছা, এখন এদিকে হিটু শেখ আসলে তার ফাঁসির রায় হয়েছে, এদিকে তার মার আসলে এই যে ক্যান্সার হয়েছে, ছেলে মা একসাথেই তো মারা যাবে, তাই এই বিষয়ে আপনার কেমন লাগছে শুনে?
এটা আমার খুব কষ্ট পাচ্ছি আমি, কিন্তু এই দুনিয়ায় একজন অসহায় মানুষ আবার ট্রিটমেন্টের জন্য মারা যাবে এটা আদৌ না। আশেপাশে অনেক লোক আছে, তারা ইচ্ছে করলে তার মাকে সাহায্য করে আবার ভালো করতে পারে। তারপরে তার ছেলেটার ফাঁসি হচ্ছে, সেটা একটা দুঃখের বিষয়। তারপরে তার সবাই তো মানে সংসারটাই তাদের এলোমেলো হয়ে গেছে। এখন কে গুছাবে এই সংসার, এইটাই ভাবনার বিষয় আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।